টাকা ছাড়াই দোলনা দিয়ে দিচ্ছেন,
জি ভাই, আজকে টাকা ছাড়া দোলনা দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একেবারে হোম ডেলিভারি। সাথে পেয়ে যাবেন 8টা আইটেম সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট থাকবে
মানে 8টা আইটেম গিফট থাকবে। ও রে ভাই ভাই, কত ইঞ্চি দোলনা এগুলো?
ভাই। প্রত্যেকটা 30 ইঞ্চি দোলনা, কালার আছে অ্যাভেলেবেল, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
30 ইঞ্চি দোলনা। আচ্ছা
কালার ডিজাইন চয়েস করতে হইলে কল দিতে হবে আমাদের স্ক্রিনে রাখা নাম্বারে, ভিডিও কল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
ওকে, দোলনার সাথে কি কি দিচ্ছেন ভাই?
ভাই দোলনার সাথে দিচ্ছি একটা বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, ঝোলানোর জন্য এ সিকল প্লাস you angle, সাথে দিয়ে দিচ্ছি একটা মশারি সম্পূর্ণ ফ্রি, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
বসার গদি, আচ্ছা, হেড পিলো, ওকে, মশারি, আচ্ছা, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
অর্ডার করবেন টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, মানে একটা টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। দর্শক, আপনারা যারা অর্ডার করবেন একবারে টাকা ছাড়াই আজকে দোলনা নিতে পারবেন। 30 ইঞ্চি বউ দোলনা। ভাই কালার কি কি আছে?
ভাই কালার আছে অ্যাভেলেবেল কালার, একটা আছে navy blue colour, একটা আছে হোয়াইট কালার, একটা আছে মেরুন কালার, একটা আছে light purple colour, একটা আছে ইয়েলো কালার, একটা আছে রেড কালার, একটা আছে বিস্কিট কালার, একটা আছে বেবি ডিপ পিঙ্ক কালার, একটা আছে গ্রিন কালার।
Navy blue colour, white colour, maroon colour, light purple, আচ্ছা ইয়েলো কালার, red colour, biscuit colour, আচ্ছা Green colour.
এছাড়াও আরো অ্যাভেলেবেল অনেক কালার আছে। এই যে আমাদের স্টকটা দেখলে আপনারা বুঝতে পারবেন আরো অ্যাভেলেবেল কালার আছে। কালার চয়েস করতে হলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কালার চয়েস করে নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন।
ভাই এই দোলনা কত কেজি লোড দিতে পারবে?
ভাই 350 কেজি লোড নিবে, 350 কেজি।
350 কেজি।
তারপরে একটা সুতার কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
কেউ যদি হাত দিয়ে টেনে এই সুতা ছিঁড়তে পারে তার জন্য 10,000 টাকা পুরস্কার। এই ভিডিওর ভিতরে বললাম 10,000 টাকা পুরস্কার দিব, কেউ যদি এই হাত দিয়ে টেনে এই একটা সুতা ছিঁড়তে পারে।
10,000 টাকা পুরস্কার ছিঁড়তে পারে। দেখেন দর্শক, মানে কি বলবো, অনেক কিন্তু ঘন কাজে তৈরি করা এই দোলনা, সাথে কিন্তু মশারি তো আছেই।
জি,
জাস্ট কাজটা দেখেন, এত সুন্দর কাজ। এগুলোর সাথে নাকি আবার 8টা আইটেমও ফ্রি দিচ্ছেন,
8টা আইটেমও ফ্রি দিচ্ছি। একটা বসার গদি, দুটো সাইড পিলো, একটা হেড পিলো, এখানে হচ্ছে 4টা আইটেম। ঝোলানোর জন্য এ সিকল you angle, এখানে হচ্ছে 3টা আইটেম, টোটাল হলো 7টা আইটেম। এই একটা মশুরি, টোটাল 8টা আইটেম সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ একেবারে গিফট থাকবে। খুবই চমৎকার। তো দর্শক, আজকে যারা অর্ডার করবে, ভাই অর্ডার করলে কতদিনের মধ্যে পাবে?
ভাই অর্ডার করলে আপনার 48 ঘন্টার ভিতরে পাবেন যদি ঢাকার ভিতরে হয়।
আচ্ছা,
24 ঘন্টার ভিতরে অনেকে পেয়ে যায়, তারপর সর্বোচ্চ সময় 48 ঘন্টা, আর ঢাকার বাইরে হলে সর্বোচ্চ সময় 72 ঘন্টা।
72 ঘন্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাছে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি দোলনা আছে?
ভাই আমাদের কাছে আসলে আপনারা 26 ইঞ্চি থেকে শুরু করে 60 ইঞ্চি পর্যন্ত সকল সাইজের সকল ডিজাইনের দোলনা আপনারা পেয়ে যাবেন, সব সাইজের পেয়ে যাবেন।
সব সাইজের দোলনা কিন্তু আপনার কাছে অ্যাভেলেবেল আছে, তাই তো?
জি
তো আজকে দোলনা প্রাইস কত দিচ্ছেন?
ভাই আজকে দোলনার প্রাইস দিচ্ছি একেবারে কারখানা প্রাইস। আপনারা সবাই জানেন এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা, তাই আমরা যে দামে দিতে পারবো অন্য কোনো দোকানদার এবং অন্য কোনো জায়গায় এই দামে কিন্তু আপনারা নিতে পারবেন না।
আচ্ছা, রাইট,
আজকে দিয়ে দিচ্ছি একেবারে হোলসেল প্রাইস, কারখানার দামে দোলনা মাত্র 4500 টাকায়, মাত্র
4500 টাকা।
টাকা।
4500 টাকায়, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। অর্ডার করবেন টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া, অগ্রিম একটাও পেমেন্ট করতে হবে না।
আচ্ছা,
সাথে দিয়ে দিচ্ছি 8টা আইটেম ও সম্পূর্ণ গিফট
খুবই চমৎকার। তো দর্শক যারা অর্ডার করতে চান একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দাম মাত্র
500 টাকায়।
4500 টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই কালারগুলো দেখিয়ে দেবো আরেকবার।
জি, আরেকবার কালার গুলো দেখা দিই, সাথে সাথে আমরা দামটাও বলে দিব।
আচ্ছা, গ্রিন কালার 4500।
একটা আছে গ্রিন কালার, মাত্র 4500। একটা আছে ডিপ পিঙ্ক কালার, রানী গোলাপিও বলা হয়, মাত্র 4500। একটা আছে বিস্কিট কালার, মাত্র 4500। একটা আছে রেড কালার, মাত্র 4500। একটা আছে ইয়েলো কালার, মাত্র 4500। একটা আছে purple colour, light purple colour, মাত্র 4500। একটা আছে মেরুন কালার, মাত্র 4500। একটা আছে হোয়াইট কালার, মাত্র 4500। একটা আছে নেভি ব্লু কালার, মাত্র 4500।
4500 টাকায় দর্শক আপনারা অ্যাভেলেবেল দোলনা আছে এখানে নিতে পারবেন। যারা অর্ডার করবে, অর্ডার করতে হলে একটা টাকা অ্যাডভান্স করতে হবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু এই দোলনা নিতে পারবেন।
টাকা ছাড়া আপনারা কিন্তু এর জি একেবারে ডেলিভারি চার্জ থাকবে সারা বাংলাদেশ ফ্রি, এবং কি টাকা ছাড়া অর্ডার কনফার্ম করতে পারবেন।
ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
স্ক্রিন দেখা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চয়েস করবেন একটা দোলনার সাথে আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা লিখে পাঠাবেন। 72 আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, 72 ঘন্টার ভিতরে হাতে পেয়ে যাবেন। আর যারা সরাসরি চলে আসতে চায়, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেট, কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায় 46, 47, 48 নম্বর দোকান, নুহা বেবি কালেকশন।
ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে থাকেন। লাইভ ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ নিতে পারবেন।